দীর্ঘ যুদ্ধে কয়েকবার বাস্তুচ্যুত ফিলিস্তিনি নারী রাশা আবু সেহক সব হারিয়ে থাকছেন বাবা মার সাথে। তীব্র শীতে দুর্ভোগে দিন কাটাচ্ছেন তিনি। জানান, যথাযথ সহায়তার অভাবে নানা রোগে ভুগছে তার ৫ সন্তান। তাদের স্বাভাবিক জীবনের জন্য স্থায়ী যুদ্ধবিরতি এবং আরও বেশি সহায়তার প্রয়োজন বলে জানান রাশা আবু সেহক। ১৫ মাসের বেশি সময়ের যুদ্ধে বেশ কয়েকবার বাস্তুচ্যুত হয়েছেন রাশা আবু সেহক। হারিয়েছেন বাড়িসহ সহায় সম্বলও। তাই নিরুপায় এই ফিলিস্তিনি নারী থাকছেন খান ইউনিসে বাবা মার সাথে। বাস্তুহারা ফিলিস্তিনিদের জীবনে অসীম দুর্ভোগ নিয়ে এসেছে হাড় কাঁপানো শীত। ঠান্ডার তীব্রতা থেকে পরিবারকে রক্ষা করাই দায় বলে জানান ৫ সন্তানের জননী রাশা। বলেন, মানবিক সহায়তার অভাবেও দুর্দশার মাত্রা বেড়েছে বহুগুণ।
إن شاء الله ما تخرب التهدئة ونضلها تامة، والصفقة هذه تتم ونحصل على الكرفانات وعلى الخيم، ونخلي كل واحد يرتاح في بيته، لأنه إحنا خايفين على أبنائنا.
শীত থেকে বাঁচতে আমরা প্রতিদিন আগুন পোহাই, তবে ঠান্ডা আর ধোঁয়ায় বুকে ব্যথা হয়। আমাদের সন্তানরা নানা ধরনের রোগে ভুগছে। ওদের বাঁচাতে আমাদের যথাযথ আশ্রয় প্রয়োজন।
يعني أبنائنا الآن مروا هذه تقريبا سنة ونص مرينا إحنا بخوف ونزوحات من خان يونس.
আশা করছি আরব দেশগুলো সহ বিশ্ববাসী আমাদের পাশে দাঁড়াবে।
এ অবস্থা থেকে উত্তরণে ফিলিস্তিনিদের একমাত্র আশার আলো যুদ্ধবিরতি।
تعبنا كل يوم من توليع النار، صدورنا صارت صدورنا توجعنا من توليع النار، صار عندنا التهابات، أطفالنا بتعاني من أمراض الكحة والبرد دايما عند أطفالنا الصغار، بدنا إيش يحميهم من هالبرد.
আমাদের বাড়ি ধ্বংস হয়ে গেছে। সহায়তা হিসেবে একটা তাঁবুও কিংবা চাদর পাইনি। আমাদের আরও সহায়তা প্রয়োজন। আবারও যুদ্ধবিরতি হবে কিনা তা নিয়ে আমি শঙ্কিত। আমার প্রায় মনে হয় আবারও ধ্বংসযজ্ঞ শুরু হতে যাচ্ছে।
يا ريت كل الدول توقف معانا والمجتمع العربي والإسلامي يوقف معانا ويوفروا لنا الكرفانات ويتمموا لنا أول إيش الصفقة، لأنه إحنا تعبنا لنا سنة ونص.
এভাবেই হয়তো সবকিছু শেষ হয়ে যাবে।
ইসরায়েল হামাসের মধ্যে স্থায়ী যুদ্ধবিরতি চান রাশা। জানান, প্রতিকূল পরিবেশে টিকে থাকতে আরও মানবিক সহায়তার প্রয়োজন। প্রথম ধাপের যুদ্ধবিরতির পর বাড়লেও আপাতত বন্ধ রয়েছে সহায়তা কার্যক্রম। Attoja Rahman, Independent News.